এটা হলো পৃথিবীর সবথেকে দামি আম মিয়াজাকি, যেটা বাজারে আড়াই থেকে তিন লক্ষ টাকা কেজি বিক্রি হয়। তো বন্ধুরা, আজকে আমার বাবা, জেঠু, দাদা, দিদি সবাই মিলে চলে এসেছি নার্সারিতে। এখানে এসে আমরা অনেক নতুন নতুন গাছ দেখছিলাম, আর এদিকে কাকুরা এই গাছের চারাগুলোকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। আজ তোমাদের বেশ কয়েকটা গাছ দেখাবো যেগুলো হয়তো তোমরা কখনো দেখোইনি। এখানে সবই চারা গাছ রয়েছে, কিন্তু দেখো প্রত্যেকটা গাছে বড় বড় লেবু হয়েছে। গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? এবার চলো তোমাদেরকে একটা নতুন গাছ দেখাই। তোমরা কি বলতে পারবে এটা কি ফল? দেখতে খানিকটা তরমুজের মতো হলেও এটা হচ্ছে মুসম্বি লেবু। এবার তোমাদেরকে আরো একটা প্রজাতির লেবু গাছ দেখাই। এই দেখো গাছগুলো কত বড়, বেশ ভালো ফলনও হয়েছে। গাছে হঠাৎ দেখতে পেলাম একটা লেবু হলুদ হয়ে গেছে, তাই ওটাকে পেরে দেখছিলাম ভেতরটা কিরকম। তারপর সামনেই দেখলাম একটা রোগা পাতলা আম গাছ, কিন্তু তাতে বড় বড় এত আম হয়েছে যে ডালগুলো একদম নিচে নেমে এসেছে। এবার তোমাদেরকে বিশ্বের সব থেকে দামি আম গাছ দেখাবো। নার্সারির কাকুর থেকে জানতে পারলাম এর নাম মিয়াজাকি, যেটা প্রচুর দামে বিক্রি হয়, মানে এক কেজি আড়াই থেকে তিন লক্ষ টাকা। আর এগুলোর যা সাইজ, এক একটা আমি এক কেজি হয়ে যাবে।